আজকের দিনে শ্রীজির বড় আম্মা চলে গেছিলো, ওই যে, তার মানে আমার ঠাকুমার শাশুড়ির কথা বলছি। হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করলে বলে বড় আম্মা কোনটা। হ্যাঁ দেখেছো, তোমাদের দেখিয়ে দিল শ্রীজির বড় আম্মা। কিন্তু ও বড় হয়ে বুঝলোই না বড় আম্মা কোনটা, ফটোতেই দেখলো। দেখতে দেখতে একটা বছর কাটিয়ে ফেললো। ঠাকুমাকে এখনও খুব মিস করি। হুম, হঠাৎ চলে গেল। এটা আমার ঠাম্মি, জানিস? তোমার বড় আম্মা তো আমার ঠাম্মি হয়, জানো? শ্রীজির একটা নাম দিয়েছিল জানো, পারমিতা। বেশি দিনের জন্যও নয়, দু তিনবার ডাকতে শুনেছি খালি। কি গরম হচ্ছে বল। শ্রীজির শরীরটা ভালো নয়। শ্রীজির দেখো চোখ মুখ একবারে বসে গেছে। হুম, তুমি ভালো আছো? ভালো আছো? ইংরাজি তারিখ দেখতে গেলে আজকে, আর বাংলার তারিখ দেখতে গেলে কালকে। এই যে শুক্রবার, বারটাও মেলেনি, তিনটে তিন রকম হয়েছে। আজকে শনিবার তো। এই দেখ মাম্মাম, কত জল উঠে এসছে, এই বইটিটা পর্যন্ত জল উঠে এসছে। আমরা ছিলাম না দুদিন, দেখেছিস কত জল হয়ে গেছে। হ্যাঁ, এবার তো জিজি সিজির কাছে চলে আসবে। হ্যাঁ গো, আমরা কদিন ছিলাম না, দেখো কত জল হয়ে গেছে। আজকে তাও বৃষ্টি হয়নি, ওয়েদারটা একটু রোদ হয়েছে, আবার মাঝে মাঝে মেঘও করছে। আপাতত বৃষ্টি হয়নি। হ্যাঁ হয়নি গো। আমি এখানে নিয়ে বসি তো একজন কমেন্ট করেছে, বলছে এরকম ঘাটে নিয়ে বসবে না। দেখো এইটা হচ্ছে আমাদের রান্নাঘর, ঠিক আছে? এই যে দরজা সব সময় দেওয়া থাকে। এই শ্রীজিকে বসাই এখানে, আর এখানে পুকুর চোখে চোখেই রাখি। ওকে খাওয়ানো হলে দুপুরের দিকে খেতে চায় না, তখন দেখে খাওয়াই না খুব একটা, যখন বাধ্য হয়ে খায় না তখন খাওয়াই। এই দেখো কোথায় বসছে, দেখো ঘুরপাক খাচ্ছে। তখন এখানে নিয়ে এসে খাওয়াই, কিন্তু আমি সাথে থাকি সবসময়, আর দরজা দেওয়া থাকে। দেখো কি সুন্দর লাগছে আকাশের ওয়েদারটা। শ্রীজির শরীরটা ভালো নয়, ঘুম হয়ে গেছে একবার, আর একটু পর ঘুমাবে। ভাতও খেয়েছে সকালবেলা, যেমন আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাইয়েছি, তারপর কলা খাওয়াচ্ছি, কাঁঠালি কলা, আর খাওয়াচ্ছি ওআরএসের জল। এই যে ওআরএসের জল নিয়ে বসে আছি, মেয়ের খাওয়ার নাম নেই। দেখো এখানে পা দোলাবে ও, আমি ধরে আছি কিন্তু। পুকুর পাড়ে এসে পা দোলাচ্ছে। সবাই তাহলে তো আমাকে বলবেই। উঠে এসো, কি ডাকছে বলতো, ভৌ ভৌ।
আর ওআরএসের জল খাচ্ছে না, সেই জন্য ফোন দেখতে ফেল হয়ে গেলাম, এখানে নিয়ে এসছি খাই কি দেখবো বলে। আর দুপুরবেলা ওর জন্য পাতলা করে একটু ঝোল করে দিয়েছিলাম, কাঁচকলা দিয়ে ঝোল। ওইটা মুখে আর ভাল লাগে এইসব সেদ্ধ জিনিস, কোনো মশলা টশলা নেই, প্রথম থেকেই এইসব খায় না, কিন্তু কি করা যাবে, বাধ্য হয়ে খাচ্ছে। খাচ্ছে না, জোর করে খাওয়াতে হচ্ছে, আমার বলা ভুল হলো। এখন তোকে ফোন দেখিয়ে, কুকুর দেখিয়ে, রাস্তায় গাড়ি দেখিয়ে, হ্যাঁ ভো উঠে এসো, চলে এসো, এক্ষুনি চলে আসবে, চলে এসো, এখানে বসে পড়ো। আবার যদি ডগিটা এখানে চলে আসে, হুম কি যাবি না, এখানে বসবি, শুনতে পাচ্ছিস? ওরে বাপরে। হুম হুম, চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ, ওআরএসের জল আর ডাবের জলও খায় না জানো, আমার দিদি ডাব পাঠালো। হুম, কি কামড়েছে? পিপি, পিপি কামড়ে দিয়েছে গো মেয়েটাকে। বসো বসো। আমাকে শ্রীজি মারছে, ওকে জোর করে ওআরএসের জলটা খাইয়ে দিয়েছি বলে আমাকে দুপুস দুপুস করে পিটছে। মারতে নেই বলো, তো মারছো কেন আমায়? আমাকে কেমন ধুপুস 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 করে পিঠে মারছে। সব বলে দিয়েছি শ্রীজি দুষ্টু। এই রে টুকি টুকি করছে, এই এই টুকি। শ্রীজির একে শরীর ভালো নেই, তারপর তো ঘ্যান ঘ্যান করছে, আমারও আর ভালো লাগছে না। ওখানে ছিলাম বেশ ভালোই ছিলাম, ওখানেই বেশ ছিলাম, ঝাড়া হাত পা ছিলাম বলতে গেলে। আজকে রাখি পূর্ণিমা তো আমার মাথা থেকেই বেরিয়ে গেছে শ্রীজির ও দাদু ভাইকে রাখি পরাবে, আর আমার তো কেনাই হয়নি। কি গান ধরেছে গো। আর আমাদের এখানে দোকানে গেলাম, ওদিখানে পেলাম না যে ও দাদু ভাইকে পরাবে। টু দু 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 দু। ওর মানু দাদাও তো নেই, যে মানু দাদাকেও সে পড়াতে পারলো না, পরের বছর। গন্ধ বেরোচ্ছে। ছা, আমাকে মারছে, আমাকে খালি আজকে মারছে। ওই দেখো, ডাবের জল খাইয়ে দিয়েছি বলে মারছে, তারপর কি খাওয়ালাম ওআরএসের জল, খালি মারছে। এদিকে চলে এসো বেবি, এদিকে এসো, এসো।
আমাকে গালে একটা হামি দাও, খালি মারলে হবে? এটা হামি চাইলাম, উনি মারতে শুরু করে দিল। দুষ্টু। ও মা, ও মামাকে খুব ভালোবাসে গো। আমি একটা হামি দিয়ে দিই। মানু দাদা তাড়াতাড়ি শরীর ভালো করে নাও, মামুনি শরীর ভালো করে নাও। এবছর রাখি পরাতে পারিনি তো কি হয়েছে মানু দাদাকে, পরের বছর যদি সুযোগ হয় অবশ্যই পরাবো। এবছর তো দাদু ভাইকেও পরানো হলো না। বেকার দিন, আজকে দিনটা বড্ড বেকার কাটলো। দেখো শ্রীজি কতদিন কেক করতে পারিনি, কেকের ছুটি গিয়েছিল এক সপ্তাহ মতন হবে। শ্রীজি আবার কেক করা শুরু করে দিয়েছে। তোমরা ঝটপট অর্ডার করে দাও শ্রীজিকে। তোমাদের অপেক্ষায় শ্রীজি বসে আছে, অর্ডার পেলেই শ্রীজি ঝটপট কেক করে দেবে তোমাদেরকে। দেখো কত সুন্দর টেবিলটাকে ঘোরাচ্ছে, আমার থেকে ভালো কেক করবে বড় হলে, তাই তো? মাম্মাম চাঁদ মামা কই? ওইটা চাঁদ মামা, বলো আয় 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 চাঁদ মামা, টুক দিয়ে যা কপালে, বলো টুক দিয়ে যা, বলো, বলবে তো? হুম। শ্রীজি দেখো এখানে বসে বসে চাঁদ মামা দেখছে। আসলে আমি এদিকে তো এ করছি, শ্রীজির খাবার তৈরি করছি, চিড়ে আর কাঁচকলা সেদ্ধ করছি, ওকে একসাথে খাওয়াবো বলে। রাত্রিরে আর রুটিটা খাওয়াচ্ছি না, এখন ওইটাই খাওয়াচ্ছি কদিন। আর ও রান্নাঘরে ঘোরাফেরা করতে করতে দেখতে পেয়েছে, আয় চাঁদ মামা আয় চাঁদ মামা, কপালে শ্রীজির কপালে টুক দিয়ে যা, শ্রীজির কপালে টুক দিয়ে যা। তোমার টুক আছে কপালে? কি গো নেই নেই? চাঁদ মামা কই? ওইটা চাঁদ মামা। কালকেও পূর্ণিমা, আজকেও পূর্ণিমা। দেখ কি সুন্দর লাগছে, আবার জলে পড়ছে, কি সুন্দর লাগছে, তাই না? এনাও মাম্মাম, দাদু ভাইকে পড়াবে, চলো চলো রাখিটা পড়াবে, চলো নিজে হাতে তৈরি করেছি, চলো দাদু ভাইকে পড়াবে, চলো চলো হাতে পড়াতে পারবে তো? চলো। রাখি কিনতে পারিনি তো কি হয়েছে, হাতে তৈরি করে দিচ্ছি, বল ওরম করে ছুঁড়ে দেয় না। আর রাখি নিয়ে এসছি, তাহলে আমার মাম্মাম তৈরি করে দিয়েছে। আর তুমি সকালে বললে রাখি কয় দিদিমণি, পরিয়ে দাও পরিয়ে দাও।
হাতে বেঁধে দাও।
দাদু হাত পেতে আছে না? এসো এসো এসো, এইভাবে এইভাবে এসো। আর হাতে তৈরি করেছি, কেনা নয়।
দাও বাঁধো,
এসো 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 এসো, এদিকে এদিকে বেঁধে দাও।
তুমি ধরো, তুমি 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 ধরো, তুমি ধরো,
হুম, এই যে এটা ধরো, এটা ধরো, ধরো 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 ধরো।
তুমি ধরো, হ্যাঁ তুমি ধরো, হ্যাঁ ধরো, তুমি ধরো, তুমি ধরো,
রিমোটটা রাখুন আপনি।
না না না, আমার আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে দিয়ে বেঁধে দাও।
না, রাখিটা পরিয়ে দাও। বসে পড়লে হবে? রাখিটা ভালো করে পরিয়ে দাও, দাও। হ্যাঁ দেখো শ্রীজি রাখি পরিয়ে দিয়েছে। থাক থাক, খুলতে নেই, থাক। বাবাইকে ছবি পাঠাবো। হ্যাঁ,
দিদিমণিকে তো কিছু দিতে হবে গো।
তাহলে আর কি দেবে, আশীর্বাদ করবে তাহলেই হবে। হুম, কোথায় যাচ্ছিস?
শ্রীজিকে তো রাখি কিনে দেওয়া হয়নি, আমার মনেও ছিল না, যেহেতু আগে থাকতে কিনে রেখে দেবো যে, সেই জন্য হাতে নিজে হাতে তৈরি করে তারপর শ্রীজিকে দিলাম, ও দাদু ভাইকে রাখিটা পরিয়ে দিল। আর এদিকে দেখো আমার বোনপো রাখি পরতে বসেছে, আর আমার বোনঝি পোজ দিয়ে ফটো তুলছে বলে আমার বোনপো কত হাসি, বাপরে মুখে আর হাসি ধরে না।
আর এদিকে দেখো আমার বোনপো বোনঝি দুজনেই চকলেট পেয়ে খুব খুশি। বোনঝি দিল আমার বোনপোকে চকলেট, আর বোনপো দিল বোনঝিকে চকলেট। এই চকলেট নিয়েই কাড়াকাড়ি।
এই রাখি পূর্ণিমার দিন আর ভাইফোঁটার দিন এলে আমার খুব মনে হয় দাদা বা ভাই থাকলে বেশ ভালো হতো, আমিও সবাইকে দিতে পারতাম।